আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের একটি বিষয় আলোচনা করব, সে বিষয়টি হলো, ইতিপূর্বে আপনারা জানেন যে গার্মেন্টস শ্রমিকের কিছু নূতন দাবি দয়া নিয়ে দীর্ঘদিন থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো মালিকপক্ষ তাদের সেই দাবি দয়া মেনে নিয়েছে এবং সেই মর্মে তারা গার্মেন্টসে যোগ দিয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে যে কি নূতন দাবি দেওয়া ছিল এবং কি সুযোগ সুবিধা পেল গার্মেন্টস শ্রমিকরা, এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করা হবে আমার এই ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইতিপূর্বে আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকে। তাই আপনাদের যদি গার্মেন্টস সম্পর্কে কারো জানার বা কাজ শেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো বন্ধুরা, আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে সাভার আশুলিয়ায় আন্দোলন চালিয়ে যাচ্ছে গার্মেন্টস শ্রমিকরা। তাদের ১৩ দফা দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে গার্মেন্টস শ্রমিকরা। তাদের ১৩ দফা দাবির ভিতরে যে সকল দাবি দেওয়া ছিল সে দাবিগুলো গার্মেন্টস পক্ষ মেনে নিয়েছে এবং দীর্ঘ ১২ থেকে ১৪ দিন আন্দোলনের পরে কাজে যোগদান করেছে গার্মেন্টস শ্রমিকরা। তাদের ১৩ দফা দাবির ভিতরে ছিল, তাদের প্রথম দাবির ভিতরে ছিল নিয়োগের ক্ষেত্রে কোনো বৈষম্য রাখা যাবে না, কোনো স্বজন প্রীতি রাখা যাবে না এবং নারী পুরুষ উভয় সমান হারে নিয়োগ দিতে হবে। আরও যে দাবি ছিল যে ১,০০০ টাকা হাজিরা বোনাস করতে হবে, মাসের ৫ থেকে ১০ তারিখের ভিতরে বেতন প্রদান করতে হবে এবং কোনো শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করা যাবে না। যদি কোনো শ্রমিককে বিনা নোটিশে ছাঁটাই করা হয় তাকে ৩ মাস ১৩ দিনের বেতন প্রদান করিতে হবে এবং মাতৃ কল্যাণ ছুটি ১২০ দিন অতএব ৪ মাস করিতে হবে, ৪ মাস ছুটি দিয়ে তাদের বেতন প্রদান করিতে হবে। আন্দোলনরত কোনো শ্রমিককে ছাঁটাই করা যাবে না। কোনো শ্রমিক যদি ৭টার পরে কাজ করে তাকে টিফিন বিল ৫০ টাকা করে দিতে হবে। রাত ১১টার পরে যদি কোনো শ্রমিক কারখানায় কাজ করে তাকে নাইট বিল হিসাবে ২০০ টাকা প্রদান করিতে হবে। এই সকল দাবি দেওয়া গার্মেন্টস মালিকরা মেনে নিয়েছে। বিজিএমই এক প্রজ্ঞাপনে বলা হয়েছে তাদের সকল দাবি দেওয়া মেনে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে গার্মেন্টস শ্রমিকরা পেতে যাচ্ছে যে নতুন সুযোগ সুবিধা, প্রতি মাসের জন্য হাজিরা বোনাস। যদি কোনো শ্রমিক প্রতি মাস ডিউটি করে এবং লেট অ্যাবসেন্ট না করে তাহলে সে অতিরিক্ত এক্সট্রা টাকা হাজিরা বোনাস হিসাবে ১,০০০ টাকা পাবে এবং ৭টার পরে কোনো শ্রমিক যদি কাজ করে তাকে প্রতিদিনের জন্য 50 টাকা টিফিন বিল পাবে এবং যদি কোনো শ্রমিক রাত 11টার পরে কাজ করে সে প্রতিদিনের জন্য 200 টাকা করে নাইট বিল পাবে এবং কোনো শ্রমিককে যদি বিনা নোটিশে কোম্পানি ছাঁটাই করে সেক্ষেত্রে তাকে 3 মাস 13 দিনের বেতন প্রদান করা হবে এবং আন্দোলনকারী যত শ্রমিক ছিল কোনো শ্রমিককে ছাঁটাই করা যাবে না। মাতৃকল্যাণ ছুটি 120 দিন, অর্থাৎ প্রত্যেক শ্রমিককে যে সকল শ্রমিক মাতৃকল্যাণ ছুটিতে যাবে তাদের 120 দিন ছুটি দেওয়া হবে এবং পূর্ণ বেতন সহকারে। তবে এখনও কিছু গার্মেন্টস আছে যে শ্রমিকের দাবি দেওয়া তারা মেনে নেয়নি, তাদের শ্রমিকরাও কাজে যোগদান করেনি। সে অল্প কিছু ফ্যাক্টরি আছে যে ফ্যাক্টরিগুলো এখন পর্যন্ত যে শ্রমিকের যে চাওয়া বা যে দাবি দেওয়া ছিল সে দাবিগুলো তারা মেনে নেয়নি এবং তাদের শ্রমিকরাও কারখানায় যোগ দেয়নি। তো বন্ধুরা, গার্মেন্টসের সকল ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।